এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি।
সরকারি কাজের টাকা আত্মসাতের অভিযোগ, ঠিকাদারদের অভিযোগে উত্তাল জলপাইগুড়ির রাজগঞ্জের বিডিও অফিস। সরকারি প্রকল্পের টাকার আত্মসাতের অভিযোগে বিডিও প্রশান্ত বর্মনকে গ্রেফতারের দাবি দাবি তুললেন ঠিকাদারেরা। এদিন অফিসে আসেননি অপহরণ ও খুনের অভিযোগে অভিযোগ বিডিও প্রশান্ত বর্মন। সকাল থেকে বিডিওর জন্য বরাদ্দ নীলবাতি লাগানো সরকারি গাড়ি পড়ে রয়েছে অফিসের শেডের নিচে। বিডিও না আসায় এসআই সহ সরকারি আধিকারিকের কাজ আটকে রয়েছে বলে খবর। তবে এই নিয়ে মুখ খুলতে নারাজ বিডিও অফিসের কর্মীরা। বিডিও কোথায় প্রশ্ন এড়িয়ে যাওয়ার চেষ্টা করলেন বিডিও অফিসের বড়বাবু সহ অন্যান্য কর্মীরা।
অভিযোগ হচ্ছে এই বিডিও সাহেব আসার পর থেকে উনি তো আমাদেরকে পয়সা দেয়ই না। আমরা ওই যে সামনে বিল্ডিংটা করে রাখছি, এটা টাকাও দেয়নি। এই যে দেখতে পাচ্ছেন সামনে একটা বিল্ডিং আছে, এই টাকাও আমাকে দেয়নি। বহু টাকা আমরা পাবো, আমি বলে না, আমাদের প্রচুর ঠিকাদারদের ওন ফান্ডে তো প্রায় কোটি টাকার উপরে পাবে। তারপরে হচ্ছে অনেক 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 ফান্ডের টাকা আমরা পাবো। আর ভয় দেখায় আমাদের যখন টাকা নাই, কাগজপত্র আটকায় রেখে দেয়, বলে যে আমরা বিল দিব না, পেমেন্ট সার্টিফিকেট দেয় না, কম্পিটিশন সার্টিফিকেট দেয় না, আইটিএসটি জিএসটি টাকা জমা করে না, কিচ্ছু না। আমাদেরকে উকিল নোটিশ নোটিশ করতেছে আমাদেরকে আইটিএসটি ইয়ার জমা দেয়নি বলে টাকা এই অফিস থেকে।
তা আপনার কি চাইছেন?
আমরা ওনার শাস্তি চাচ্ছি, এখান থেকে ওনার ট্রান্সফার চাচ্ছি। ওনার কি শাস্তি হবে জানি না, সরকার কি করবে। উনি এখানে থাকলে ও বাইরে থেকে ঠিকাদার ধরে নিয়ে আসতেছে, আইনে কাজ করাচ্ছে, আমাদের কোনো কাজ করতে দেয় না, আমাদের ভয় দেখায় যে দেখে নিব, আমাদের পেপার ক্যান্সেল করে দেয়।
আপনাদের কত টাকা আত্মসাতের অভিযোগ?
প্রচুর টাকা আত্মসাৎ করছে। দেখেন আমাদের লিগেল ঠিকাদারদেরই আছে, আর আনলিগালি তো প্রচুর টাকা আছে, এমনকি কোনো গাড়ি টাড়িরও পয়সা ইলেকশনে কাজ করে পয়সা দেয় না। হ্যাঁ।
অভিযোগ তো ওখানে ভুড়ি ভুড়ি অভিযোগ আছে, তার মধ্যে অনেক কিছু অভিযোগ তো আপনাদেরকে বলেই দিয়েছে, কিন্তু একটা বড় অভিযোগ যেটা আছে ওনার বিরুদ্ধে, যে কয়েকদিন কয়েক মাস আগে যে একটা বড় টেন্ডার হয়েছিল এখানে স্কুল বিল্ডিংয়ের, স্কুল ফান্ডের পয়সা, গভর্নমেন্টের পয়সা, সেখান থেকে চারখানা কাজ হয়নি, কিন্তু সেই চারখানা কাজ আমাদের যে টেন্ডারটা পেয়েছিল তাদের কাজগুলোকে ক্যান্সেল করে দিয়ে আমাদের যে বিডিও সাহেব আছেন উনি উনার যে পেটুক যে ঠিকাদার, উনার যে নিজস্ব ঠিকাদার আছে তাদের নামে সেই কাজগুলো না হওয়াতে একখানা ইটও পর্যন্ত গাঁথেনি। চার টোটাল পয়সা প্রায় দু কোটির মতো প্রায় টাকা, সেই টাকার টোটালটাই উনি আমাদের কাছে যা তথ্য আছে তাতে উনি টোটালটাই আত্মসাৎ করে নিয়েছেন।
অভিযোগ তো আমার দীর্ঘদিনে, ওনার যেদিন যেদিন থেকে আসছে সেদিন থেকে আমার ওনার টেবিলে যে বিল পড়ে আছে, বিলটা বিল চাইতে গেলে পরে বিল হচ্ছে না, তার কমিশন লাগবে, উঁচা কমিশন, উঁচা কমিশন ছাড়া বিল হবে না। সেই কমিশনের মাত্রাটা অনেক অনেক বড়। আমরা কি করবো, আমরা তো লাস্টে বাধ্য হয়ে ওই কমিশন দিয়েও আমরা বিল নিয়েছি। তারপরেও যখন আমরা আবার বিলের জন্য আমরা গেছি তখন উনি বলছে আমাকে বিরক্ত করবে না, আমার লেভেল হচ্ছে আমি এইখানে নিচে আমি, আর উপরে অভিষেক আর মমতা, মাঝখানে কেউ নেই। আমি যদি মনে করি এক কলমের খোঁজে ডিএমএসপিকে আমি ট্রান্সফার করে দিতে পারি। এত বড় ক্ষমতাবান লোক আমরা কি করব? আমরা এখন লাস্টে বাধ্য হচ্ছি, এখন এইরকম দেখতেছি আমরা প্রয়োজন পড়লে বউ বাচ্চা নিয়ে সেখানে বসবো। আমাদের টাকা আটকে আছে সাঁইত্রিশ আটত্রিশ লক্ষ টাকা আমার নিজের আটকে আছে।
আজকে আসেনি? এখন তো প্রায় বারোটা সাড়ে বারোটা বাজে।
এখন আসেনি।
কেন?
কিছু বলতে পারবো না আমি।
এখন তো এসআইআর কাজ চলছে, জরুরি কাজ।
কাজ চলছে, কোথায় গেছি আমি বলতে পারবো না।
মানে অনেকে তো এসে ফিরে যাচ্ছেন।
সেটাও বলবো না, আমার কাজ আমি করতেছি দপ্তরে।
হ্যাঁ, হ্যাঁ?
কি আছে সেটা জানি না। আমার কাজ আমি করতেছি এখানে।
তা বিডিও সাহেবের সাথে যোগাযোগ করেছেন যে মানুষজন এসে ঘুরে যাচ্ছে? হ্যাঁ, কোথায় গেছে, কি করতে গেছে সেটা জানেন না।
সেটা আমি জানি না।
কবে থেকে আসেন না উনি দপ্তরে?
না, উনি তো অবশ্যই আসেন।
আসেন না কবে থেকে?
অফিসে আসেন তো।
আসেন।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।